আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। আমি ঘুম থেকে এসেই নাস্তা বানানো শুরু করছি, রুটি বানাবো। মাংস রান্না আছে, তরকারি আছে, কিন্তু শুধু রুটি বানাবো। আর কাঁঠাল আছে মনে হয় ফ্রিজে। এই যে মুড়ি খাওয়ার জন্য মুড়ি নিচ্ছি, একটু মুড়ি খেয়ে পানি খাবো। আর এখানে আছে এই যে আম্মা এতগুলা নেচে, এগুলা শাক নাকি শুকাবে, শুকায় পাউডার করবে। আটা সিদ্ধ করব ভাবতেছি, রুটিটা বেলবো, আটাটা মাখবো কীভাবে। কালকে যে ঘটনা হয়েছিল আমার সঙ্গে, হাত কেটে যায়, অনেক রক্ত পড়ছিল। কখনো এমনভাবে কাটে নাই, কিন্তু কেটে রক্ত পড়ার কারণে আমি ভয় পেয়ে গেছিলাম। আর আজকে এত ঘুম পাচ্ছে, চোখ টোখ ফুলে যাচ্ছে। পানি গরম হয়ে গেছে, আটাটা এখন মেখে নেব। গমের আটা, এটা লাল গমের আটা বাসায় বানায়ে ভাঙানো হয়েছিল সেটা। আমি আবার সবসময় রুটি বেশি আটা সিদ্ধ করে ফেলে দিই, আমার অভ্যাস খারাপ। সারা আর হচ্ছে সিদ্ধাতুল ঘুমাচ্ছে। আমি আজকে সিদ্ধাতুলকে স্কুলে নিয়ে যেতে চাইছিলাম, সকালে দেখি আটটা বেজে গেছে।
সকাল সকাল আম্মু কোথায় বসছে দেখেন।
আম্মুর না আজকে দাঁড়া থাকতে ভাল লাগছে না, তাই বসে বসে রুটি ভাজতে মন চাচ্ছে, তাই চেয়ার আর পিড়া দিয়ে বসে রুটি ভাজতেছি, বুঝছো মেয়েটা।
একটু ছাদে আসছিলাম, এসে দেখি জবা ফুল ধরছে, দেখেন গোলাপি কালার। সবাই ফুলের শুভেচ্ছা নেন, আমাদের নতুন গাছের ফুল, তাই না? আমার মেয়ের বান্ধবীর বাসার থেকে এই ডালটা নিয়ে এসে লাগাইছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। শোভা, কেমন লাগছে তোমার ফুল গাছে ফুল ফুটছে
ওই যে আরেকটা ফুল,
ভিতরে?
ওই যে
হুম, কি বাতাস হচ্ছে দেখতে পারছেন? এত সুন্দর বাতাস হচ্ছে, আর গোলাপি কালার গোলাপ ফুল ফুটছে আমাদের কাছে। আল্লাহর রহমতে আমাদের মিষ্টি কুমড়া গাছ খুবই ভালো হয়েছে।
আম্মু তোমার কমলা কম এখানে
এই দেখেন গোলাপ ফুল।
তোমার কম জানি এখানে পড়েছিল।
কেন পড়েছিল কি হচ্ছে বুঝতে পারছে? কমলা পড়ে পড়ে যাচ্ছে, কমলা না তো মালটা। আল্লাহ, অত বড় গাড়ি কি ঢো এই গলি দিয়ে যায় বলো, কি করছে এরা? আম্মা হচ্ছে কি ঘাটি করতেছেন
কাঁঠালের মাঝখানে কি থাকে ওটা ঠোঁট কি বলে না কি যেন বলে, একটা মুসলি বলে ওইটা।
না? কেমন মুসলি। হ্যাঁ, এই যে প্রেসার কুকারে দুইটা শীষ দিয়ে এনেছে, এই যে কুচি কুচি করে কেটে নিয়ে সব রকম মশলা দিয়ে সিদ্ধ করে এনেছে। এখন ঘন্ট
কাঁচামরিচ, তারপরে একটু একটু করে সব সামান্য সামান্য।
নিচে থ, ওই নিচে থ, ওই পাশে ফ্রিজের কোনায়।
চিংড়ি মাছ দিয়ে করলে ভালো লাগে, ইলিশ মাছের কাঁটা দিয়ে করলে ভালো লাগে। আমি আজকে অন্য জিনিস দিয়ে করবো, দেখি কেমন লাগে।
বড়ি দিয়ে রান্না করতে
বড়ি দিয়ে করবো ঘন্ট।
পাঁচফোড়ন দিবেন না?
হ্যাঁ একটু দেবো,
এই যে পাঁচফোড়ন,
দেখি এমন করলে কেমন লাগে।
বড়ি দিয়ে ঘন্ট করলে
বড়ি দিয়ে, হ্যাঁ ভালোই লাগবে মনে হয়।
ভালো লাগবে খাইতে, খারাপ লাগবে না।
তেল মশলা দিয়ে যা রান্না করবে তাই ভালো লাগবে।
এটা দিয়ে টিকিয়াও বানানো যায়।
হ্যাঁ
এই যে তেলে দেওয়া হয়েছে, এখন ঘন্ট করে নিবে। কেন এত শক্ত ছিল যে শিল পাটায় বাটা লাগতো?
আগে আগে তোমার মার এসে ভালো ছিল। তোমার মা কাঁঠালের কি বলে,
কাঁঠালের কাঁঠালের মুসলি বলে।
মুসলি বলে, আমার মনে থাকে না।
আমাদের একটু বারান্দায় আসছে আজকে, অনেক সুন্দর বাতাস, ঠান্ডা ঠান্ডা, তাই বারান্দায় আসতেছি বারবার, দেখাচ্ছি। একবার ছাদে গেলাম। আচ্ছা, এই গাছটা এমন এমন হয়ে গেল কেন শোভা?
আমি কি জানি।
এটা কি গাছ যাও না? মেওয়া গাছ।
কই মেওয়া?
ধরে না তো, ধরে না ধরে না। চলো নাস্তা করবে, চলো নাস্তা করে শোভা। মাংস ঝোল দিয়ে রুটি খাচ্ছে। এই যে ওখানে মাই আছে, দেখ পাও শোভা। হ্যাঁ, জুবাও খাচ্ছে রুটি। আর এদিকে আম্মা পুঁইয়ের শাক ভাজি চুলায় দিয়ে দিছে। দুপুরের রান্না শুরু হয়ে গেছে আমাদের বাসায় আজকে তাড়াতাড়ি। আমার রসুনও দিছেন,
রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি।
কলার মোচা ঘন্ট হয়ে গেছে। কলার মোচা না, সরি, কাঁঠালের মুসলি। খালি কলার মোচা বলতেছি ভুলে ভুলে।
খালাম্মা এত সুন্দর বানাইছে টক দই,
খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দেখে মন ভরে যাচ্ছে।
খাওয়া শেষ অর্ধেক।
শিল্পী খেলাম না,
শিল্পী খালাম্মা।
আর আমার মেয়ে, মেজো মেয়ে কালকে থেকে খাওয়া শুরু করছে। খালাম্মা, আপনার নাতির কথা কি বলবো, এখন সকালে নাস্তা দিছি, বলছে যে আমি রুটি দিয়ে টক দই খাবো, তুমি দাও।
রুটি দিয়ে খাবে। কালকে তিনবার হয়ে গেছে সব।
কালকে তিনবার, বিকেল থেকে আসার পর থেকে তিনবার ও তিন বাটি খাইছে। এত পছন্দ করছে, আর খুবই ভালো হয়েছে টক দইটা বানানো। আর জুবাও খাচ্ছে, আমিও খাবো এখন। কি পোকা লাগাচ্ছ তুমি? আমি খালাম্মার হাতে টক দইটা খালাম চার চামচ।
ময়না, এটা কি মাখবো?
আর আমার মিষ্টি দই খাবার সঙ্গে সঙ্গে মনে করেন ভিতর থেকে মনে হয় কেমন যেন খারাপ লাগে।
ময়না,
আর আমার মেয়ের সামনে এসে কি করে, কি কি যেন মাখছে দেখাই।
কি যেন এটা ময়না, কেমন লাগছে এটা?
এটা
এই যে
আর
ওইভাবে
কোনটা অ্যালোভেরা?
এটা এটা খেয়ে মানে কেমন যেন একটা গলার ভিতরে রুহটা কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে।
এটাই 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 এটাই
এভাবেই তো মাখলা, আমি যে দেখি মোবাইলে।
এভাবে মাখে মানুষ, আমি মাখি না ওভাবে।
কিভাবে মাখলা?
অনেক ধন্যবাদ খালাম্মা মামি টক দই বানা দেওয়ার জন্য।
কিভাবে মাখছো বলো,
আর আজকে আমার শাশুড়ি মা রান্না করতেছে।
কিভাবে মাখলা?
ওইভাবে মাখলাম মাখো না।
প্লিজ আমাকে দেও একটা।
পুঁইয়ের শাক এখন প্রেসার কুকারে দিছে, ডাটা সিদ্ধ হচ্ছে না।
এখন কিভাবে দিব?
আর ওইটা হচ্ছে সাজনে পাতা, খাইশুটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছেন, আলু
বানানো হয়নি।
হুম,
দিয়ে ভাজি করবে।
আজকে সব পুষ্টিকর খাবার।
এটা কি চুলের জন্য?
হ্যাঁ,
হ্যাঁ,
এখন কি করবা?
এখন পুঁইয়ের শাক তুলে দেবো।
আর ওই যে ওইটা
ওটা হচ্ছে সাজনের পাতা
সাজনের পাতা কি ভাজি?
ভাজি।
সাজনি শাক আলু দিয়ে ভাজি হচ্ছে। কে বুদ্ধি দিয়েছে আলু দিয়ে ভাজি খাওয়ার? শেলি আন্টি। আজকে আম্মা রান্না করছে, আম্মাই কাজ করতেছে, যে থালা বাসনও মাজা ধোয়া করতেছে, চুলা পরিষ্কার করতেছে।
রোজই করি, ওটা ভিডিওতে দেখানো হয় না, তাই আজকে ভিডিওতে দেখানো হচ্ছে। আমার বেটার বউ কাজ করে, আমিও কাজ করি। আমার বেটার বউ আমার মেয়ের মতন, আমার বেটার বউ আমাকে মায়ের মতন দেখে,
এই যে থালা বাসন মাজতেছে আম্মা, অনেক থালা বাসন বের হয়েছে আজকে।
দুজনেই কাজ করি। না হলে এত বড় সংসার, তিন বাচ্চা নিয়ে পারা কঠিন। আমাদের সংসারে অনেক মানুষ।
চুলা পরিষ্কার হয়ে গেছে।
হয়েছে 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 আটা হয়েছে, আটা হলে হ্যাঁ আপনাদের কি বুঝলে কি পাবেন?
দিয়ে তিলের খাজা বানান। হ্যাঁ হয়েছে, জানি আটা হয়েছে নাকি, হাত দিইনি তো। শোভা দেখো তো হাত দিয়ে,
সবার হাত দিয়ে হাত পড়বে না? না না, একটু হবে। ডাল কেন কম?
জাল নাই, চুলা নিভে গেছে। তিলের খাজা বানানো হচ্ছে। এটা এটা চুচা ছিল আর কি, ভিজা তুই আমরা অনেক কষ্ট করে এতটুকু চুচা সাদা করতে পারছি। এখন আম্মা এই যে কাটারি গুড় দেখ জাল করছে, আর তিলের খাজা বানাবো। এর উপর ঢেলে দিয়ে আবার দিবে,
হুম,
বুঝতে পারছি। এই দেখো তিলের খাজা বানাতে যায়,
সাদা কালার হয় নাই কেন?
সাদা তিল দিলে সাদা কালার হইতো, এটা সাদা।
এটা হচ্ছে এটা হচ্ছে তিলের নাড়ু হয়েছে তোমার তোমার পূজার আম্মুর মতো। আর এই দেখো মুরগির মাংস ভাজা হচ্ছে, দেখাও, এই দেখো মুরগির মাংস ভাজা হচ্ছে।
আর এইটুক কি হবে?
এটা এরকম কাটি কেটে পিস পিস খাওয়া হবে। খাচ্ছি,
পূজার মা হবে এটা,
কি?
ওটা পূজার মা হবে।
পূজা
ওইটা পূজার মার মতো হবে, অনেক স্বাদ।
খাও।
আমি খাই না,
হ্যাঁ,
আমি সাদা তিল বেশি ভালো লাগে।
এটাই বেশি।
দুপুরের খাবার খাচ্ছে সবাই মিলে একসঙ্গে নিচে বসে।
ভাজি, খালি ভাজি ভাবে করছে সব জিনিস আজকে।
কি শাক ভাজি বলেন এবার একটু।
সজনে শাক,
আলু দিয়ে ভাজি কখনো কি আপনারা খাইছেন? শোভা শোভা আজকে গোসল করেই চলে আসছে।
সজনে পাতার শাক, সজনে পাতা শাক কাটে দেন।
আচ্ছা সিদরাতুল, কি খাচ্ছ মা তুমি? এত লেবু খেতে হয় না। আম্মা বসছে উপরে, আম্মা নিচে বসতে পারছে না।
ভাত কিন্তু খাইতে হবে, আমি কোনো কথা শুনবো না।
হুম, তাই তো আজকে দেখা দেখি খাই নিব সব ভাত।
মুরগির মাংস ভাজা খাচ্ছ কে কে বলো, কেমন স্বাদ হয়েছে?
ভালো।
মানে
মুরগি ভাজা তুলনায় হয় না, ভালো খালি তুমি ভালো করে বলো।
না, আসলে ফাইন ফাইন আমাকে যে এমন দিছে না, আমার খোঁজ নেই।
হুম, আরে ভালো দেননি মনে হয়, খাইতে পারেনি।
না না, তখন ভাজা হয়েছিল না।
হয়েছিল।
হ্যাঁ
আমি
আচ্ছা, আপনাকে আমি একটা আস্ত মুরগি রান্না ভাজি খাবো মনে।
এই সবাই শুনতেছে কিন্তু ভাইয়ের সাথে আমরা বসে যাবো।
সবাই একসঙ্গে বসেই খাবো, দেখাবো না।
এই এই ভর্তা তো অনেক টেস্ট।
হ্যাঁ
মীরা মীরা ভর্তা আমার কাছে ভালো লাগে।
আপনি আপনি খাই না, আমি হয়তো অত কত খাবো আমি।
সিদরাতুল কেমন? সেই ছাড়ার মতো কথা। আমার মেয়েটা আজকে বড় ফুম্মার বাসায় আছে, খাবো এখন সবাই মিলে, আমিও খাবো। খালাম্মা দেখেন সিদরাতুল কটটুক করে ভাত মুখে নিচ্ছে আর দুষ্টুমি করে, ভাত খায় না। ওর বাসায় গেলে খুব সুন্দর খাবার খালাম্মার জন্য।
কত চেষ্টা করা হয় তাও আজকে খাবে।
হ্যাঁ আজকে খাবে।
ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে,
আজকে দেড়টা রুটি খাইছে, একটা অর্ধেক।
তোমার শাক ভাজি খুব ভালো লাগছে,
হম, শাক ভাই তো আমি দুইবার নিলাম।
মানে এই শাকটা খাওয়া অনেক উপকার।
সজনে পাতা শাক উপকার, আর ভাবির নতুন করে রান্না করছে ওই যে আলু দিয়ে,
সবাই জানে এটা।
হ্যাঁ হ্যাঁ,
সাজনা পাতা এখন ভাইরাল।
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 কি খাচ্ছ?
কামড়া একটু কামড়া দে।
মরিচ? যাচ্ছি উপরে একটু দেখি জুবা দই বানাচ্ছে। তো জুবা দই বানাচ্ছে, আমি একটু উপরে আসছিলাম, এসে দেখি দই বানাচ্ছে, ঠান্ডা করতেছে।
এই ঠান্ডা করে পরে এটা মিশাই দিব।
ও এটা টক দই।
হ্যাঁ,
হ্যাঁ খেলা করছে না,
আর ক্যারামেল।
ভালোই তো কালার হয়েছে, সেই কালার হয়েছে। দেখা যাক কেমন হবে না।
হ্যাঁ, প্রথম তো।
হুম,
ঠান্ডা করলো বস্তা সাদিয়া।
যাও।
মেয়ে এসে দেখি দেখেন মোবাইলে কি দেখ,
ভাই আপনার।
দুষ্টু কোকিল দেখি, দুষ্টু কোকিল। আর ওইদিকে ফুপি দই বানাচ্ছে, জানো তুমি, তোমার জন্য বাচ্চা দেখাচ্ছে পুরীর মতো। কি অবস্থা, মিলানি হয়ে গেছে?
হ্যাঁ, ওই ওইটুকু পাশে হবে না,
না হবে হবে, দেখা যাক প্রথম দই কেমন হয়, তাই না? আচ্ছা বাবুকে আমি রেখে আসছি তো নিচে, একা একা গেলাম। এই এখানে কেন?
কি হচ্ছে তোমাদের?
সবাই লাইক
পার্টি হচ্ছে।
সারা, এই যে আম্মু, কি হয়
বাই। আমি আবিতা করতেছি।
আম্মু? এখানে আসো। শোভা, কি করো তুমি? শোভা, শোভা বিদায় দাও, সিদরাতুল বিদায় দাও,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা। আর মুখে
টাটা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
কি লাগাইছি সবাই বলেন তো?
আমার আমার ব্যস্ত বানালে হয়ে যাবে। টাটা, আমি গেলাম, বাই বাই গাইস।
কি ঢং করে রে বাবা।
সারা, তোমার এটা কি হয়? সারা, এটা কি হয় তোমার?
স্যার আমি তোমার কে হই বলো?
বাই।
ভাই, ভাইয়াকে বলবে ভাই করছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আর।